Hello everyone, welcome to my channel. তো আজকে আমি পরিমিতির আরেকটা ক্লাস নিচ্ছি। তো পরিমিতিতে আমরা বেশ কয়েকটা ক্লাস করে ফেলেছি, তো তার মধ্যে আয়তক্ষেত্র আমরা করে নিয়েছি। কিন্তু আজকে আমি তোমাদেরকে আয়তক্ষেত্র সে যে চ্যাপ্টার রয়েছে তার মধ্যে একটা বিশেষ পদ্ধতি বা বিশেষ অঙ্কের কথা বলবো। সেই অঙ্কগুলো অনেক পরীক্ষায় বারে বারে দেয়। তো সেটা হচ্ছে কি যে আয়তক্ষেত্র বা আয়তকার মাঠের ভিতরের দিকে যে কোনো রাস্তা থাকে বা বাইরের দিকে যে রাস্তাগুলো থাকে সে রাস্তার ক্ষেত্রফল সাধারণভাবে জানতে চায়। তো এই ধরনের অঙ্কগুলো আমরা তো করতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের অনেক সময় লেগে যায়। কিন্তু আজকে আমি তোমাদেরকে একটা বিশেষ পদ্ধতি বা এমন একটা ট্রিক্সের কথা বলবো যেটা তোমরা সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু সলভ করতে পারবে ম্যাজিক্যাল ওয়েতে। সুতরাং চলো আমরা সেই ধরনের প্রশ্নগুলো দেখে নিই যে প্রশ্নগুলোর ক্ষেত্রে আয়তক্ষেত্রে ভিতরের দিকে যে রাস্তা থাকে তার ক্ষেত্রফল বা মাঠের বাইরে বা আয়তক্ষেত্রের বাইরে পরিসীমা বরাবর যে রাস্তা থাকে তার ক্ষেত্রফল কিভাবে কত সহজে কত কম সময়ে করা যায় সেটা আমরা আজকে দেখে নেব। তো প্রথম যে প্রবলেম সেই প্রবলেমটা দেখে নিই, তাহলে সরাসরি অঙ্ক কীভাবে হবে সেটা দেখে নিচ্ছি। প্রথম যে অঙ্ক সেটা হচ্ছে কি যে কুড়ি মিটার দৈর্ঘ্য এবং বারো মিটার প্রশস্ত বিশিষ্ট মাঠের পরিসীমা বরাবর ভেতরের দিকে দু মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত। তো এখানে একটা জিনিস দেখো, এই ধরনের যে অঙ্ক একটাতে কি দিয়েছে, দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার এবং প্রস্থ হচ্ছে কত না বারো মিটার, এবং কি আছে না রাস্তা আছে ভিতরের দিকে দু মিটার। যদি আমরা একটা আয়তক্ষেত্র বলে নিই যে আয়তক্ষেত্র ধরো এই ধরনের একটা আয়তক্ষেত্র, তার কি দিয়েছে না এটার ক্ষেত্রে দিয়েছে কত কুড়ি এবং এটার ক্ষেত্রে কত দিয়েছে না বারো দিয়েছে, এবং এর ভিতরের দিকে বলছে রাস্তা করা আছে এবং সে রাস্তাটা চওড়া কত না দু মিটার, ঠিক আছে দু মিটার, তার মানে এটা হচ্ছে কত দুই বা এটাও হচ্ছে দুই, এদিকে সবই দুই আর কি। তো এই ধরনের যে অঙ্ক, এই অঙ্কগুলো আমরা সাধারণভাবে কি করি না বাইরে যে এরিয়াটা সেটাকে আমরা তার এরিয়া বের করি এবং ভিতরে যে এরিয়াটা আছে তার এরিয়া বের করে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে কী হবে, যে রাস্তাটা রয়েছে সে রাস্তার ক্ষেত্রফল আমরা খুব সহজে আমরা বের করে ফেলতে পারি। কিন্তু এইভাবে করলে অঙ্ক তো হবে, কিন্তু কী হবে না এটা ক্ষেত্রে সময় অনেক বেশি লাগবে, যেই কারণে আমরা একটা বিশেষ পদ্ধতিতে করব যাতে আমাদের ম্যাজিক্যাল ওয়েতে এই অঙ্কগুলো সলভ হয়ে যায়। তো সেটা হচ্ছে কি না এখানে দেখো যে দৈর্ঘ্য যেটা দিয়েছে দুটোর ক্ষেত্রে আমরা জাস্ট এইটুকুই করব যে দৈর্ঘ্য যেটা দিয়েছে, দৈর্ঘ্য এখানে কত দিয়েছে, এখানে ইউনিট আছে কি না মিটারে দিয়েছে, দৈর্ঘ্য যেটা রয়েছে সেটা হচ্ছে কুড়ি, তার সঙ্গে আমরা কি করব না প্রস্থ যোগ করে নেব, ঠিক আছে। তো প্রস্থ এখানে কত দিয়েছে না প্রস্থ দিয়েছে বারো মিটার, ঠিক আছে। তাহলে কুড়ি মিটার প্লাস বারো মিটার এই দুটোকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থকে আমরা যোগ করে নেব এবং যোগ করার পরে যেটা আমাদের রাস্তার যে চওড়া, যেটা রাস্তা চওড়া কত না দু মিটার চওড়া বলেছে, তাহলে দু মিটার কি আছে না এর সঙ্গে আমরা গুণ করব রাস্তার যে লেন্থ সেটা কি হবে না দুই দিয়ে নয়, যেহেতু দুদিকে আছে, দৈর্ঘ্যের দিকে দু মিটার আছে এবং প্রস্থের দিকেও দু মিটার আছে, তাহলে সেক্ষেত্রে কী হবে যে রাস্তা চওড়ার কথা বলবে তার ডাবল ফিগার দিয়ে তার ডাবল দিয়ে আমরা গুণ করব। তার মানে দু মিটার যদি চওড়া হয় তাহলে তাই দুইয়ের ডাবল কত চার দিয়ে গুণ করবো, যদি তিন মিটার চওড়া হয় তাহলে তিনের ডাবল কত ছয় দিয়ে আমরা গুণ করব।
এটার পরে আমরা কি করব না যেটা দিয়ে আমরা গুণ করছি তার স্কোয়ার আমরা মাইনাস করব, ব্যাস আমাদের অঙ্ক কিন্তু উত্তর বেরিয়ে গেছে। কত উত্তর হবে সরাসরি আমরা করে ফেলছি, সেটা হচ্ছে কত, কুড়ি আর বারো কত হবে বত্রিশ, তাকে আমরা চার দিয়ে গুণ করব এবং চারের বর্গ কত না ষোলো হবে। বত্রিশকে করলে কত হবে চার দুই আট আর চার তিনে বারো, সেখান থেকে ষোলো করব এবং এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না একশো বারো বর্গ মিটার। ঠিক আছে, তো এই হচ্ছে অঙ্ক এবং এই অঙ্কের ক্ষেত্রে উত্তর। সুতরাং অঙ্ক আমরা এই ধরনের যে ফিগারগুলো, ওই বাইরের যে এরিয়া এবং ভিতরের যে এরিয়া, দুটো বর্গ যেটা আয়তক্ষেত্র তার করে যেটা আমরা মাইনাস করে করতাম, উত্তর হয়তো সেটা আসতো কিন্তু একটু সময় লাগতো, কিন্তু এই ধরনের অঙ্ক দেখা মাত্র আমরা করব কিভাবে আরেকবার বলে নিই না, দৈর্ঘ্য এবং প্রস্থকে আমরা যোগ করব, যোগ করে রাস্তার যে লেংথ বা রাস্তা যতটা চওড়া তার ঠিক ডাবল ফিগার দিয়ে আমরা কি করব না গুণ করব। রাস্তা যেহেতু দু মিটার চওড়া বলেছে তাহলে দুইয়ের ডাবল চার দিয়ে গুণ করব এবং সেখান থেকে বিয়োগ করব কত না চারের যেটাকে দিয়ে গুণ করেছি তার বর্গ বা স্কোয়ার দিয়ে আমরা বিয়োগ করে দেবো, তাহলে হয়ে যাবে। তো সেদিক থেকে আমাদের উত্তর কত হয়ে গেল না এখানে যে রাস্তা যেটা দিয়েছে, যেটা রাস্তা মার্কিং করা, তার ক্ষেত্রফল কত হবে না একশো বারো বর্গমিটার। আর একটা অঙ্ক আমরা দেখে নিই, প্র্যাকটিসও হয়ে যাবে। তো তোমরা দেখে নাও অঙ্কটা কী বলছে যে চব্বিশ মিটার দীর্ঘ এবং ষোলো মিটার চওড়া মাঠের পরিসীমা বরাবর ভেতরের দিকে দু মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার। তাহলে এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত, লেন্থ দিয়েছে কত চব্বিশ মিটার এবং যেটা প্রস্থ দিয়েছে কত ষোলো মিটার। তাহলে আমরা ঠিক কী হবে না দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোকে আমরা কি করব না বলেছিলাম যোগ করে ফেলবো এবং একে আমরা কি দিয়ে গুণ করব না রাস্তা যেটা চওড়া তার ডাবল দিয়ে তাকে দুই দিয়ে আমরা গুণ করব। তো এখানে রাস্তা কত অবধি বলেছে না ভেতরের দিকে দু মিটার চওড়া রাস্তা, তাহলে দু মিটার যদি রাস্তা চওড়া হয় তাহলে দুইয়ের ডাবল আমরা চার দিয়ে আমরা গুণ করব এবং এখান থেকে আমরা কত বিয়োগ করব না যেটা দিয়ে আমরা গুণ করছি তার বর্গ বা তার স্কোয়ার দিয়ে আমরা বিয়োগ করে দেবো তার স্কোয়ারটা, তাহলে সেক্ষেত্রে আমাদের সরাসরি উত্তর হয়ে যাবে। এবং এটার ক্ষেত্রে উত্তর কত হবে না চব্বিশ আর ষোলো কত হবে চল্লিশ, তাকে আমরা চার দিয়ে গুণ করব এবং চারের বর্গ হচ্ছে কত ষোলো, তাহলে চল্লিশকে চার দিয়ে করলে একশো ষাট মাইনাস ষোলো, তো এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না একশো চুয়াল্লিশ কী হয়ে যাবে না বর্গ মিটার। সুতরাং অঙ্ক বুঝতেই পারছো যে অঙ্ক কিন্তু কতটুকু সময় লাগছে, তোমাদের বলার পরে বোঝানোর পরে এই সময় লাগছে। সুতরাং তোমরা যখন দেখবে যে এরকম আয়তকার মাঠ বা আয়তক্ষেত্রে কোনো একটা ভিতরের দিকে রাস্তা দিয়েছে, সেটা যেটাই দিক না কেন তার দৈর্ঘ্য এবং প্রস্থ দেবে এবং তার রাস্তার চওড়া কত সেটা দেবে। তো নিমেষের মধ্যে দেখা মাত্র আমরা করে ফেলবো, দৈর্ঘ্য প্রস্থকে যোগ করে রাস্তা যেটা চওড়া তার ডাবল ফিগার দিয়ে গুণ করব এবং যে ফিগারটা দিয়ে গুণ করব তার ঠিক বর্গ বা স্কোয়ার ফিগারটা আমরা কি করব সেখান থেকে আমরা মাইনাস করব, আমাদের নিমেষে কিন্তু উত্তর হয়ে যাবে। তো সেদিক থেকে আমাদের উত্তর কত হয়ে গেল না এই অঙ্কের ক্ষেত্রে একশো চুয়াল্লিশ বর্গমিটার।
এবারের অঙ্ক দেখে নিই। অঙ্কটাতে বলছে যে আটত্রিশ মিটার দৈর্ঘ্য এবং বত্রিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার পার্কের ভেতরের দিকে পাঁচ মিটার চওড়া রাস্তা আছে। প্রতি বর্গমিটারে পঞ্চাশ টাকা হিসাবে রাস্তাটি বাঁধাতে কত খরচ পড়বে? তাহলে এক্ষেত্রে আমরা রাস্তা বাঁধাতে কত খরচ পড়বে তার আগে আমাদের বের করতে হবে কি যে রাস্তার ক্ষেত্রফল কত। তো ক্ষেত্রফল যদি পেয়ে যাই তাহলে সেক্ষেত্রে কী হবে না প্রতি বর্গমিটারে যদি পঞ্চাশ টাকা করে হয় তাহলে যে বর্গমিটার বা যে স্কোয়ার মিটার যেটা বেরিয়েছে উত্তর তার সঙ্গে আমরা পঞ্চাশ গুণ করব, তাহলে কী হবে না কত খরচ পড়বে সেটা আমরা জানতে পারবো। তাহলে এক্ষেত্রে প্রথমে দেখে নিই যে রাস্তার ক্ষেত্রফল কত না কী দিয়েছে, দৈর্ঘ্য আটত্রিশ এবং প্রস্থ হচ্ছে বত্রিশ। তাহলে দেখা মাত্র আমরা করতে পারবো সেটা হচ্ছে কত না আটত্রিশ প্লাস বত্রিশ, এটাকে আমরা কি করব না প্রথমে যোগ করব এবং কী হবে তাকে গুণ করব কত দিয়ে না রাস্তা যেটা চওড়া, যতটা চওড়া তার ডাবল ফিগার দিয়ে বা তাকে দুই দিয়ে গুণ করলে যেটা হবে সেটাকে আমরা গুণ করব। তো এখানে বলছে কি ভেতরের দিকে পাঁচ মিটার চওড়া, তো পাঁচ যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ডবল ফিগার কত দশ দিয়ে আমরা গুণ করব। আর কি করব না যেটা দিয়ে গুণ করব তার বর্গ বা তার স্কোয়ার ফিগার আমরা এখান থেকে মাইনাস করে দেবো। তো সরাসরি এটাকে করলে আমাদের কী হবে রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তো রাস্তার ক্ষেত্রফল আমরা দেখে নিই সেটা কত বেড়েছে আটত্রিশ আর বত্রিশ, তো কত হবে না সত্তর হয়ে যাবে। সত্তর গুণিতক দশ মাইনাস দশের স্কোয়ার মানে কত না একশো, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না সাতশো মাইনাস একশো। তো সেক্ষেত্রে এর যে ক্ষেত্রফল সেটা হচ্ছে কত না ছশো বর্গ মিটার। তাহলে আমাদের ক্ষেত্রফল বেরিয়ে গেছে। তো ক্ষেত্রফল যখন বেরিয়ে গেছে, রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে গেছে, এবার কত খরচ পড়বে না এখানে যেহেতু বলেছে যে প্রতি মিটারে পঞ্চাশ টাকা করে লাগছে, তাহলে সেক্ষেত্রে কত লাগবে না তাহলে খরচ যেটা হবে সেই খরচটা কত হবে না টোটাল যেটা এরিয়া বেরিয়েছে ছশো এবং প্রত্যেক বর্গমিটারে যদি পঞ্চাশ টাকা করে পড়ে তাহলে সেক্ষেত্রে কত হবে না ছ পাঁচে তিরিশ এবং সেক্ষেত্রে তিনটে শূন্য পড়ে যাবে, তার মানে এক্ষেত্রে কত হবে না তিরিশ হাজার টাকা টোটাল এই রাস্তাটা কী করতে হবে না রাস্তাটা বাঁধাতে খরচা হবে কত না তিরিশ হাজার টাকা। তাহলে বুঝতেই পারছো যে অঙ্ক এটার ক্ষেত্রে কিছু নেই, টোটাল এরিয়া পেয়ে গেলে তাকে আমরা প্রতি বর্গমিটারে যেটা খরচ সেটা গুণ করলে তো সহজে চলে আসবে। সুতরাং ভিতরের দিকে একটা জিনিস তোমাদের বলে দিই যে আয়তক্ষেত্র বা আয়তকার মাঠ, ঠিক আছে, যেগুলো আছে তার ভিতরের দিকে যখন কোনো রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে খুব সহজভাবে ম্যাজিক্যাল ওয়েতে তোমরা এভাবে করতে পারবে। দৈর্ঘ্য এবং প্রস্থকে যোগ করে রাস্তা যেটা চওড়া তার ডাবল ফিগার দিয়ে গুণ করবে এবং যে সংখ্যাটা দিয়ে গুণ করবে সেটা কী হবে তার বর্গ বা স্কোয়ার ফিগার এখান থেকে বিয়োগ করে দেবে, তাহলে হয়ে যাবে। যেমন এটার ক্ষেত্রে কত বেরিয়ে গেল রাস্তা ক্ষেত্রফল ছশো বর্গমিটার, তাহলে প্রতি বর্গমিটার যদি পঞ্চাশ টাকা করে খরচ হয় তাহলে রাস্তাটা পুরোটা বাঁধাতে কত খরচা হবে ছশো গুণিত পঞ্চাশ, তো সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা খরচ হবে। এবারের অঙ্ক আমরা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে আঠেরো মিটার দৈর্ঘ্য এবং বারো মিটার প্রস্থ বিশিষ্ট আয়তকার মাঠের বাইরের দিকে দু মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তো এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেটা হচ্ছে কি যে মাঠের ভিতরের দিকে, আর এটা হচ্ছে কি না মাঠের বাইরের দিকে। তো এক্ষেত্রেও ঠিক একই রকমভাবে যে আয়তক্ষেত্র যদি আমরা একটা দেখি তো সেই আয়তক্ষেত্রের দিকে এখানে কি দিয়েছে না এই আয়তক্ষেত্রের দিকে দিয়েছে কত না আঠারো এবং বারো, যেটা দিয়েছে এটা হচ্ছে কত আঠারো এবং প্রস্থ কত দিয়েছে না বারো দিয়েছে।
এবার বলছে এখানে যে রাস্তাটা যেটা দিয়েছে সেটাও দু মিটার চওড়া। তো দু মিটার চওড়া যে রাস্তাটা সেটা কি হবে না মাঠের বাইরে, ঠিক আছে, মাঠের বাইরে রয়েছে রাস্তাটা, এবং এই রাস্তাটার এ কত হচ্ছে না চওড়া হচ্ছে কত, দু মিটার করে হচ্ছে চওড়া। তাহলে এক্ষেত্রে যেটা জানতে চেয়েছে এখানেও ঠিক একই রকমভাবে আমরা করতাম যে আসল যে আয়তক্ষেত্র আঠারো আর বারো তাকে গুণ করে তার ক্ষেত্রফল হবে, এবং বাইরের দিকে রাস্তা নিয়ে যে এরিয়াটা হচ্ছে সেটা কত হবে না লম্বার দিক থেকে তখন কত হয়ে যাবে আঠারো আর দুই দুই চার, আঠারো চারে বাইশ হয়ে যাবে, এবং প্রস্থর দিকে কত হয়ে যাবে না যেটা বারো ছিল এদিকে দুই বাড়ছে এদিকে দুই বাড়ছে, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না বারো আর চারে কত হয়ে যাবে না ষোলো হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং আমরা সেইটা করে বাইরে এবং ভেতরের এরিয়া বাদ দিলে তবে কি হতো, কিন্তু আমরা কিন্তু এবারে করব না, যখন ভিতরের দিকে করেছিলাম যে ফিগারটার কথা, তো এখানেও ঠিক একই রকমভাবে এখানে যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তার ক্ষেত্রে যে ক্ষেত্রফল জানতে চেয়েছে সেই ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা একই রকমভাবে করব, এবং সেটা কত যেটা ভেতরের দিকে থাকলে হতো ঠিক একই নিয়মে যাব। এখানে কত দিয়েছে না দৈর্ঘ্য হচ্ছে কত আঠারো এবং প্রস্থ কত না বারো। তাহলে আগের নিয়ম অনুযায়ী আমরা কি করব না দৈর্ঘ্য প্লাস প্রস্থ দুটোকে আমরা যোগ করব, এবং এর সঙ্গে আমরা গুণ করব কি না যে রাস্তাটা চওড়া যতটা চওড়া তার ঠিক ডাবল ফিগার এর সঙ্গে গুণ করব। তো এখানে বলেছে কত না দু মিটার চওড়া হচ্ছে রাস্তা, তাহলে তার কী হবে দুইয়ের ডাবল আমরা চার দিয়ে গুণ করব। এবং যখন ভেতরের দিকে রাস্তা ছিল তখন আমরা কি করেছিলাম না মাইনাস করেছিলাম, যখন বাইরের দিকে রাস্তার ক্ষেত্রফল বের করতে বলবে মাইনাসের পরিবর্তে কি করতে হবে প্লাস করতে হবে, আর যা নিয়ম একই, যেটা দিয়ে গুণ করছি তার বর্গ বা স্কোয়ার আমরা কি করব না এর সঙ্গে আমরা যোগ করে ফেলবো, তাহলে হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো যে ভেতরের রাস্তা এবং দৈর্ঘ্যের আর বাইরের রাস্তা এর মধ্যে যে ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে পার্থক্য কিছুই নেই, ফিগার সমস্ত একই থাকবে। যখন ভেতরের দিকে রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে তখন এখানে মাইনাস হবে, আর যখন বাইরের দিকে রাস্তার ক্ষেত্রফল বের করবে তখন মাইনাসের পরিবর্তে কী হবে প্লাস হবে, আর সমস্ত একই থাকবে। তাহলে এটার ক্ষেত্রে অঙ্ক কত হবে, উত্তর কত হবে আঠারো আর বারো, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না তিরিশ গুণিতক চার, এর সঙ্গে আমরা করব কি না চার চারে ষোলো, তাহলে এক্ষেত্রে কত হবে চার তিনে বারো, একশো কুড়ি প্লাস ষোলো, তো এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না একশো ছত্রিশ বর্গ মিটার। সুতরাং বুঝতেই পারছো যে ভিতরের দিকে রাস্তা হোক বা বাইরের দিকে রাস্তা হোক উত্তর বের করতে গেলে আমাদের কিন্তু একই সময় লাগবে, খুব কম সময়ের মধ্যে দেখা মাত্র এই ধরনের অঙ্কগুলো আমরা কিন্তু করে ফেলতে পারবো। তাহলে আরেকবার বলে নিই যে ভিতরের দিকে করতে গেলে আমরা এখানে মাইনাস করেছিলাম, আর বাইরের দিকে যখন কোনো রাস্তার ক্ষেত্রফল বের করতে বলবে সেক্ষেত্রে মাইনাসের পরিবর্তে প্লাস হবে, আর সমস্ত নিয়ম কিন্তু একই থাকবে। দৈর্ঘ্য প্রস্থ যোগ করে তাকে রাস্তা যা চওড়া তার ডাবল ফিগার দিয়ে আমরা গুণ করব, এবং এখানে কী হবে যে ফিগার দিয়ে গুণ করেছি তার স্কোয়ার বা বর্গ আমরা এর সঙ্গে কী করব যোগ করব, তাহলে হয়ে যাবে। তো সেদিক থেকে এই অঙ্কের উত্তর কত হচ্ছে না রাস্তার ক্ষেত্রফল হচ্ছে কত না একশো ছত্রিশ বর্গমিটার।
এবারে যে অঙ্ক দেখো, এবারের অঙ্ক ঠিক একই ধরনের অঙ্ক। এখানে বলছে যে বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রশস্ত আয়তাকার মাঠের বাইরের দিকে তিন মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার। তাহলে এখানেও আমরা ঠিক একই রকমভাবে করতে পারবো। দেখা মাত্রই কত দিয়েছে না দৈর্ঘ্য দিয়েছে বারো মিটার এবং প্রস্থ দিয়েছে কত আট মিটার। তাহলে এক্ষেত্রে সরাসরি দেখবো, আবার উত্তর করব বারো প্লাস আট দুটোকে দৈর্ঘ্য প্রস্থকে আমরা যোগ করব, তার সঙ্গে গুণ করব রাস্তার যে চওড়া, এখানে রাস্তার চওড়া কত দিয়েছে না তিন মিটার, তাহলে তিনের ডাবল ফিগার, তাহলে তিনের তিন দিয়ে কত ছয় দিয়ে গুণ করব। এবং যেহেতু বাইরের দিকে রাস্তা বলেছে আমরা মাইনাসের পরিবর্তে প্লাস করব, কত প্লাস করব, যেটা দিয়ে গুণ করছি তার বর্গ আমরা এক্ষেত্রে যোগ করে দেবো। তাহলে এক্ষেত্রে আমাদের সরাসরি উত্তর হয়ে যাবে। উত্তর কত হবে না বারো আর আটে কুড়ি হচ্ছে, তার সঙ্গে ছয় গুণ করব এবং ছয়ের স্কোয়ার কত না ছত্রিশ, তাহলে এক্ষেত্রে কুড়ি ছয় একশো কুড়ি প্লাস ছত্রিশ, তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না একশো ছাপ্পান্ন বর্গ মিটার। সুতরাং বুঝতেই পারছো যে অঙ্ক সলভ করতে গেলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা যে সময় নিতাম এই পদ্ধতিতে তোমরা যদি করো তাহলে সেক্ষেত্রে কিন্তু কী হবে অনেক অনেক কম সময়ের মধ্যে তোমরা কিন্তু সঠিক অ্যান্সারটা বের করতে পারবে। তো সেই দিক থেকে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হলো না একশো ছাপ্পান্ন বর্গমিটার। এবারের অঙ্ক দেখে নিই। তো অঙ্কটা কী দিয়েছে না বাইরের আয়তক্ষেত্রের যে বাইরের যে রাস্তা আছে সেই রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে এবং সেই সঙ্গে রাস্তা বাঁধাতে কত খরচ হবে সেটা আমরা দেখে নিই। বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রশস্ত একটু আয়তাকার পার্কের বাইরের চারদিকে তিন মিটার চওড়া সমান বেদের রাস্তা আছে। প্রতি বর্গমিটারে একশো টাকা হিসাবে রাস্তাটি বাঁধাতে কত খরচ হবে? তাহলে এক্ষেত্রে প্রথমে আমরা কী হবে না বাইরের দিকে যে রাস্তা রয়েছে তার ক্ষেত্রফল প্রথমে আগে বের করে নিই, তারপরে আমরা খরচ কত হবে। তো কত দিয়েছে বারো এবং আট, ঠিক আছে। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে কত বারো মিটার প্লাস প্রস্থ হচ্ছে কত আট মিটার, তাহলে দুটোকে আমরা যোগ করব এবং যেটা রাস্তার যেটা চওড়া সেটা হচ্ছে কত তিন মিটার, এখানে রাস্তার চওড়া বাইরের দিকে বলেছে, তাহলে তিনের ডাবল আমরা ছয় দিয়ে গুণ করবো, যেহেতু বাইরের দিকে রাস্তা বলেছে আয়তকার পার্কের, তাহলে সেক্ষেত্রে বাইরে হলে কি হবে না যোগ করে ফেলবো এবং সেটা কত না যেটা দিয়ে গুণ করছি তার ঠিক বর্গ আমরা করব বা স্কোয়ার করব এবং সেটার আমরা যোগ করে দেবো। তাহলে এক্ষেত্রে আমাদের এরিয়া পেয়ে যাব। রাস্তার এরিয়া কত হবে বারো আর আটে কত হচ্ছে কুড়ি গুণিতক ছয় প্লাস ছয়ের বর্গ হচ্ছে কত ছত্রিশ, তাহলে কুড়ি ছয় একশো কুড়ি প্লাস ছত্রিশ, তাহলে রাস্তার যে ক্ষেত্রফল সেটা হচ্ছে কত না একশো ছাপ্পান্ন বর্গ মিটার। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেছি। এবার বলছে রাস্তা বাঁধাতে কত খরচ হবে না সেখানে বলছে যে প্রতি বর্গমিটারে একশো টাকা হচ্ছে, তাহলে এক্ষেত্রে যেটা খরচ যেটা হবে সেই খরচটা কত হবে না যেহেতু টোটাল রাস্তার ক্ষেত্রফল হচ্ছে একশো ছাপ্পান্ন বর্গমিটার এবং প্রতি বর্গমিটারে কত হচ্ছে না একশো টাকা করে খরচ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে টোটাল খরচা কত হবে একশো ছাপ্পান্ন গুণিতক একশো, তো সেক্ষেত্রে কত হবে না পনেরো হাজার ছশো টাকা আমাদের টোটাল লাগবে এই রাস্তাটা বাঁধাতে। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে যেটা বলেছিল যে রাস্তাটা বাঁধাতে কত খরচ হবে না, রাস্তার প্রথমে বর্গ যেটা এরিয়া, যেটা আমরা ক্ষেত্রফল বের করলাম একশো ছাপ্পান্ন বর্গমিটার, এবং যেহেতু প্রতি বর্গমিটারে একশো টাকা করে খরচ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে একশো ছাপ্পান্ন গুণিতক একশো, তো সেক্ষেত্রে এই রাস্তা বাঁধাতে কত খরচ হবে না পনেরো হাজার ছশো টাকা খরচ হবে। তো বুঝতেই পারছো আজকে যে দুটো টাইপের অঙ্ক করালাম, এই ধরনের অঙ্ক অনেক পরীক্ষাতেই থাকে যে আয়তকার মাঠ বা আয়তকার পার্কের ভিতরের দিকে রাস্তা এবং বাইরের দিকে রাস্তার ক্ষেত্রফল এবং সেই সংক্রান্ত যে সমস্ত অঙ্ক বা সেটা রাস্তা বাঁধাতে কত খরচ হবে, তো সেই টাইপেরই অঙ্ক আজকে তোমাদেরকে দেখালাম একটা বিশেষ পদ্ধতিতে। তো তোমরা যদি এইভাবে এই ট্রিক্সের মাধ্যমে বা এই পদ্ধতিতে তোমরা যদি করো, তোমরা কিন্তু নিমেষের মধ্যে তোমরা কিন্তু সঠিক উত্তর বের করে ফেলতে পারবে। তো তোমরা আগামী পরীক্ষার জন্য এই ধরনের অঙ্ক, এই টাইপের অঙ্ক নিয়ে তোমরা প্র্যাকটিস করো, তাহলে কী হবে, পরীক্ষায় দেখা মাত্র এই অঙ্ক তোমরা সহজেই তোমরা কিন্তু করে ফেলতে পারবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে।